উত্তর 24 পরগনার বনগাঁ ব্লকের ট্যাংরা গ্রাম পঞ্চায়েতে ভোটার তালিকা নিয়ে ফের চাঞ্চল্য। অভিযোগ, 292 নম্বর পার্টের বিএলও রতন শেখদারের নিজের ও তার পরিবারের কারোর নামই 2002 সালের ভোটার তালিকায় নেই। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। সূত্রে খবর, বিএলও রতন শিকদারের বাবা মায়ের কারোর নাম নেই, 2002 সালের ভোটার তালিকায় নেই। রতনবাবু নিজেও স্বীকার করেছেন যে তার নাম সেই বছরের তালিকায় নেই। তিনি জানান, আগে কৃষ্ণনগরে থাকতেন, সেখানকার ভোটার তালিকায় তার মায়ের নাম ছিল, তবে বাবার নাম ছিল না। এখন সেই তালিকার প্রমাণপত্র তার কাছে নেই। এছাড়া তিনি আরও জানান, তার জন্ম 1985 সালে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। কমিশন যেভাবে নির্দেশ দেবে তিনি সেভাবেই কাজ করবেন বলে আশ্বাস দিয়েছেন রতন শিকদার।
292,
কোন গ্রাম?
কোন গ্রাম এটা?
ট্যাংরা কলোনি, বিএলও।
ট্যাংরাবাড়ি গ্রামেরই বিএলও। তো সালে আপনার পরিবারের
আপনার 2002 সালে আপনার পরিবারের ভোটার তালিকায় নাম নেই,
নেই, এইখানে নেই, অন্য জায়গায় আছে,
এই এলাকায় নেই, কোথায় আছে না?
এই এলাকায় নেই।
কোথায় আছে?
হচ্ছে কৃষ্ণনগর 75।
75। সেই ডকুমেন্টস কি আছে আপনার কাছে?
এখন নেই, আমার কাছেই আছে নিশ্চিত। ঠিক আছে, আমি পরে দেখাতে পারবো নিশ্চিত। ওটা
এটা যে অভিযোগটা করছে সবাই যে আপনার এই ভোটার তালিকায় নাম নেই
নাম নেই,
এটা সত্য বলছে যে এই ভোটার তালিকা আমার নাম নেই। আমার 18 বছর তখন পড়িয়ে থাকবে কি করে?
এবং আপনার পরিবারেরও কারো নাম নেই,
হুম হুম না।
পরিবারের কারোর বাবা মা কারোর নাম নেই। মানে
আপনি মানে এই দেশে কত সালে এসেছেন?
কে? আমাদের বাই বার্থই জন্ম এখানেই, এখানেই জন্ম আমাদের, বাগান গ্রাম।
এই দেশে বাবা মা এসে
বাবা মা আসছিলো তার আগে, বাবা মা আসছে 70-এর আগে।
কত সালে এসেছেন? ভোট হয়েছিল কি তখন? 2002 সালে ভোট হয়েছিল বাবা মায়ের?
আমার মায়ের ভোট ছিল কিন্তু বাবার নাই। বাবার নিখোঁজ অনেক দিনেই।
বাবার ভোট হয়নি 2002 সালে, ভোট নেই বাবার।
না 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 না।
তবে এখানেই তো থেমে নেই। এসআইআর নিয়ে তো রাজ্য রাজনীতিতে পারদ একেবারে ঊর্ধ্বে। একজন বিএলওর নাম নেই, এই ঘটনা সামনে আসতেই সরগরম রাজনৈতিক মহল। ঘটনা নিয়ে সরব হয়েছেন ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস প্রধান সৌরভ বিশ্বাস। তিনি নির্বাচন কমিশনকে সরাসরি দায়ী করে বলেন, একজন বিএলও তো সাধারণ মানুষের প্রমাণপত্র যাচাই করবেন, অথচ তার নিজেরই প্রমাণ নেই। এটা অত্যন্ত লজ্জাজনক ও প্রশাসনিক গাফিলতি। নির্বাচন কমিশন আগে থেকেই এই বিষয়টি খতিয়ে দেখা উচিত ছিল।
দেখুন, এটা আমি শুনেছি, ব্যাপারটা আমার কাছে একদম ফাইনালি তেমন কোনো কিছু নেই। আর ব্যাপারটা হচ্ছে বিএলওর নিয়োগের দায়িত্ব টোটাল নির্বাচন কমিশন এবং বিডিও, সেই ক্ষেত্রে এটা আমরা দেখি না, আমাদের দেখার মধ্যেও পড়ে না। আর এইসবই তো এরকমই ব্যাপার, মানে অ্যাকচুয়ালি বিএলও যাদেরকে নিয়োগ করা হলো তাদের কোনো রকম ডকুমেন্টস ভেরিফিকেশন না করেই করা হলো। আজকে তো এরকম হাজারো অভিযোগ আমরা দেখতে পাচ্ছি, আর এটা তো থাকবেই।
কি অভিযোগ পেয়েছেন বা দেখেছেন?
ওনার কি 2002 সালের ভোটার তালিকায় এখানে নাম আছে?
নাম আছে?
আমার কাছে যা খবর আছে 2002 সালে ভোটার তালিকা তার নাম নেই।
মা বাবা কারো নাম নেই?
না।
বিজেপির পাল্টা অভিযোগ। অন্যদিকে বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া এই ঘটনার জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছেন। কটাক্ষ করে তিনি বলেন, রাজ্য সরকার নিজের গোষ্ঠীর লোকেদের সুবিধা পাইয়ে দিতে গিয়ে এমন বিএলওদের নাম পাঠিয়েছে। এটা প্রশাসনিক নয়, পুরোপুরি রাজনৈতিক নিয়ম।
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের অপদার্থতার জন্যই এটা আজকে ফুটিয়ে উঠেছে। কারণ যে বিএলওদেরকে নিযুক্তি করা হয়েছিল, আজকে একটা স্বচ্ছ ভোটার তালিকা তারাই করতে পারবে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। কিন্তু এরা তৃণমূল নামক যে দলটি আছে তারা চেষ্টা করছে তাদের কাছের লোককে দিয়ে সেই একটা সম্প্রদায়ের ভোট ব্যাংক যাতে বজিয়ে রাখা যায় তার জন্যই তো তাদেরকে করে দিয়েছে যে সিম্প্যাথি, তাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, সেই সিম্প্যাথিটা দেখিয়ে যদি অন্য মানুষদের করতে পারে, এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা। এবং আমি ইসিআইকে বলবো এর যথাযথ সঠিকভাবে তদন্ত করে ব্যবস্থা করা।
সুতরাং রাজ্য জুড়ে যখন এসআইআর প্রক্রিয়া নিয়ে বিতর্ক তুঙ্গে, তখন একজন সরকারি নির্বাচনী কর্মীর নিজের নামই ভোটার তালিকায় না থাকা নিঃসন্দেহে প্রশাসনের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে। স্থানীয় মহলে শুরু হয়েছে জোর আলোচনা, যদি একজন বিএলওর নাম তালিকায় না থাকে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হবে? উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.